কিরে পূজা কেমন আছিস?
ভালো।
খুব ফটো ছাড়ছিস, প্রতিদিন নিত্য নতুন দেখছি ফটো ছাড়ছিস, কি ব্যাপার রে? হ্যাপি লাইফ, হ্যাপি লাইফ।
আর হ্যাপি লাইফ, বড় তো থাকে না, আমি একাই থাকি।
ও তাই তাই খুব দুঃখ মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা।
ভাবছি গান শিখবো।
তাই? এটা তো খুব ভালো কথা, ঠিক গান শিখলে মনটাও ভালো লাগবে।
তোর কাছে কি কোনো মাস্টারের খোঁজ আছে? ব- ব- বড়েরও খোঁজ আছে?
দা পা ধি নি সা সা মা গা রে পা নি সা পা নি সা গা গান শোনালাম।
গান সেই আমি আ- আমার বন্ধুর সঙ্গে গানের কথা বলে ওরা গান আরম্ভ হয়ে গেল গান আরম্ভ হয়ে গেল গান আরম্ভ হয়ে গেল গান আরম্ভ
আর গানে মাস্টার খুঁজছে তাই গানে মাস্টার গান করতে আ গান বেরাচ্ছে বোঝা।
গান করতে হবে গান করতে হবে গান করতে হবে গান।
আর গামা বাগান করতে গিয়ে গেল আমি খেতে হলো রে।